দর্শক, আসলে নাটোর জেলার মেয়েদেরকে বিয়ে করে মানে খুবই জ্বালা যন্ত্রণা বাড়িয়ে গেছে। তো আপনারা যদি বিয়ে করতে আসেন অবশ্যই একটু যাইনি শুনি ভালো করে আসবেন, কারণ কিরম ব্যবহার কিরম ভালো আমি আজকে সন্ধ্যে সরে আপনাদেরকে জানাই দিব। তো যারা নাটোর জেলা বিয়ে করতে আসবেন তারা অবশ্যই চারিদিকে যায়নি শুনি বুঝি শুনি বিয়ে করতে আসবেন। তো মানে এটা নিয়ে একটা কবিতা বানাইছি, কার ব্যবহার কিরম আজকে জানা দিব। তো দর্শক চলুন পুরা কবিতাটি শোনা যাক কেমন।
বিষয়টা একটু ব্যাখ্যা করবেন?
কি সাক্ষ্য প্রমাণ আছে তোমার?
কবিতাটির নাম বইয়ের জ্বালাত জীবন শেষ। রাত বাজে বারোটা, বউ করলো কল, বাপের বাড়ি থাকবো না আর নিয়ে আমায় চল। বউ আমার বড্ড রাগী, নাটোর জেলার মেয়ে, জন্মের সময় বাবা তারে নাম দিয়েছে টিয়ে। শখ করে ছোটবেলায় বাবাই দিল বিয়ে, বউয়ের জ্বালায় এখন আমি কখন যাই মরে। বউ আমার ভালোই সুন্দর, কাজে কর্মে ঢিল, এই নিয়ে মায়ে আমায় মারে সবসময় কিল।
মিথ্যা কথা, আমি বিশ্বাস করি না।
এত কিছু সহ্য করে সংসার করি ভাই, মনে আমার অনেক দুঃখ বলছে সবাই তাকাই। একদিন রাতে বউ বলল, শোনো আমায় স্বামী, কালকে তুমি আমার জন্য আনবে একটা শাড়ি, লাল রঙের শাড়ি আনবে, দেখবে সবাই সে। ওই শাড়ি পরে আমি যাব উত্তরা গণভবনে। শাড়ি আমি কিনছি ঠিকই, দেখতে সাদা কালো, তাই দেখে বউ আমার বাপের বাড়ি গেল। এই তো নাটোর জেলা মেয়ে ভাই, রাগলে বাঘিনী, আর দেখতে ঠিক যেন নাটোরে বনলতা সাই। তো যারা নাটোরে মেয়েরা আসাও অবশ্যই দেখতে কমেন্ট বক্সে কমেন্ট করো যে আমরাই আসি, দেখতে চাই কতজন আসো। যারা এখন তো আমাদের ইউটিউব চ্যানেলে লাইক দেননি তারা দয়া করে এখন তো লাইক দেন, আর আমাদের সবসময় আমাদের পাশে থাকবেন। ধন্যবাদ।